অদ্বৈত প্রভু ভাবছেন যে কেশব ভারতীর সঙ্গে মহাপ্রভুর দুটো সম্পর্ক, একটা ব্যবহারিক সম্পর্ক আর একটা পারমার্থিক সম্পর্ক। যেমন নন্দ যশোদা, আমরা বলি কৃষ্ণের পিতা দেবকী বসুদেব, এটা ব্যবহারিক জগতে। পারমার্থিক জগতে এরা কৃষ্ণ ভক্ত, এরা সন্ধিনী শক্তির পরিকর, কারণ গোবিন্দের কেউ পিতা মাতা নাই। আমরা জানি রামচন্দ্রের কৌশল্যা দশরথ তার পিতা, এটা ব্যবহারিক সম্পর্ক। রামচন্দ্র ভগবান, তার কেউ পিতা মাতা নাই, তিনিই জগতের পিতা, তিনিই জগতের মাতা। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব। তাহলে গোবিন্দই জগতের পিতা, জগতের মাতা, কিন্তু যখন নররূপ ধারণ